আল্লাহ নবী সর্বপ্রথম খলিফা, সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। 83 দিন পূর্বে যখন এই আয়াত নাজিল হলো, হিজরতের আয়াত, 83 দিন পূর্বে, হিজরতের 83 দিন পূর্বে, ওই সময় আবু বকর ছিলেন আল্লাহ নবীর পাশে দণ্ডায়মান। সবসময় আল্লাহ নবীর কাছে কাছে থাকতেন আবু বকর। আল্লাহ রাসূল বলেন, আবু বকর, জিবরাইল ফেরেশতা ওহী নিয়ে আসলো, হিজরতের নির্দেশ হবে যে কোনো রাত্রে, তবে আবু বকর তুমি প্রস্তুত থেকো, আমি হিজরতের জন্য একমাত্র তোমাকেই সঙ্গী করে নিয়ে যাব। সুবহানাল্লাহ। হিজরতের রাত্রি যেদিন আসছেন, আল্লাহ নবী গভীর ঘুমে আছেন, জিবরাইল ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আসছেন, এসে আল্লাহ নবীকে ঘুম ভাঙায়া দিলেন। আল্লাহ নবী ঘুমের থেকে জাগ্রত হলেন। ঘুমের থেকে জাগ্রত হওয়ার পরে জিবরাইল বলেন, ইয়া রাসূল আল্লাহ, খবর জানেন কি? বলে কি খবর? বলে আজকে আপনার হিজরতের নির্দেশ হয়েছে। আল্লাহ রাসূল তাড়াতাড়ি হিজরতের প্রস্তুতি নিচ্ছেন, পোটলা পাটলি গোছা নিচ্ছেন, সামানা গোছা নিচ্ছেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রওনা করছেন, কিন্তু বাইরের অবস্থা কি জানেন? বলে না। বলে বাইরে আপনার সমস্ত ঘরটা ঘেরাও হয়ে আছে, আল্লাহর নির্দেশে আপনি বের হবেন, তবে হাতের মধ্যে এক মুঠি বালি উঠান, বালির মধ্যে আপনি সূরা ফাতিহা পড়ে ফু দেন, আর এক বর্ণনা আছে সূরা ইয়াসিন পড়েন, সূরা ইয়াসিন পড়ে ফু দেন বা সূরা ফাতিহা পড়ে ফু দেন। আল্লাহ রাসূল সূরা ফাতিহা পড়ে ফু দিলেন। জিবরাইল বলেন, আপনি নিক্ষেপ করেন। আল্লাহ রাসূল বললেন, এখানে নিক্ষেপ করলে কি হবে? বলে আপনি নিক্ষেপ করবেন, কিন্তু এই নিক্ষেপ করা বালিগুনি একটাও মাটিতে পড়বে না, এই সমস্ত বালিগুলা কাফেরদের চোখে পৌঁছে দিবেন আল্লাহ। ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানা দিলেন। নবী এবার ঘর থেকে বের হয়ে আসলেন। নবীজির মনে হলো, আমাকে তো জিবরাইল জাগা দিলেন, এই গভীর ঘুমের এই গভীর রাত্রে আবু বকর মনে হয় ঘুমে আছে। আবু বকরকে ডাকতে গেলেন। আল্লাহ রাসূল আবু বকরের ঘরে যায় ছোট্ট করে একটি ডাক দিয়েছেন, আবু বকর। সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আল্লাহ রাসূল আশ্চর্য হয়ে গেলেন। আবু বকরকে প্রশ্ন করলেন, আবু বকর রে, আমাকে তো গভীর রাত্রে ঘুমের মধ্যে থেকে জিবরাইল ফেরেশতা আমাকে জাগায়া দিল, তোমাকে কে জাগিয়েছে? তুমি কেমন করে একটা জাগে দরজা খুলে গেল? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি বলেছিলেন আবু বকর তোমাকে হিজরতের সঙ্গে বাড়াবো, আমি সেদিন থেকে একটা রাত্রেও বিছানায় পিঠ লাগায়া ঘুমাই না, আমি দরজার সাথে পিঠ লাগায়া থাকি।
হুজুর মনে হয় আজকে হিজরতের সময় হয়েছে, আমি প্রস্তুতি নিয়ে আসি, এই যে আমার সামানা, আমার সব সামানা রেডি আছে। আল্লাহ রাসূল আবু বকরের জন্য চিন্তা করলেন, আবু বকর আসলেই তুমি আবু বকর, আবু বকর আবু বকরই তুমি, তোমার মতো আর কেউ হয় না। আবু বকরকে নিয়ে বেরিয়ে পড়লেন। সর পর্বতের মধ্যে আর একটি ইতিহাস ঘটে গেল। দিগন্ত উদ্ভাসিত হয়ে রাতের আধার দূরীভূত হয়ে সূর্য উদয় হওয়ার আলামত সুবে সাদেক পরিলক্ষিত হলো। আল্লাহ রাসূল আবু বকরকে বলেন, আবু বকর, ওই যে সামনে সর পর্বত দেখা যায়, ওই গুহার মধ্যে আমরা একটু আত্মগোপন করব, কারণ দিনের আলোতে আমাদের লোকেরা দেখে ফেলবে, হয়তো আমাদের উপরে একটা অত্যাচার নির্যাতন আসতে পারে, আমরা গুহার মধ্যে একটু অবস্থান নেব। হযরত আবু বকরকে নিয়ে গুহার কাছে গেলেন। হযরত আবু বকর বলেন, হুজুর অপেক্ষা করুন, আমি গুহার ভিতরে যাই আগে পরীক্ষা করে আসি। তিনি গুহার মধ্যে নামলেন, নেমে শরীর থেকে কাপড় খুললেন, আর ছোট ছোট কিছু ছিদ্র দেখা গেল, ছিদ্রগুলি বন্ধ করে দিলেন। মাথার থেকে পাগড়ি খুললেন, ছিদ্রগুলা ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলা বন্ধ করলেন। একটা বড় ছিদ্র বন্ধ করতে পারলেন না, কাপড়ও ফুরিয়ে গেল। এখন হযরত আবু বকর কি করলেন, আল্লাহ নবীকে ডাকলেন, হুজুর আপনি আসুন। ওই পা দিয়া, পায়ের গোড়ালি দিয়া ছিদ্রটা বন্ধ করে রেখেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আবু বকরের পায়ে বারবার একটা বিষধর সাপ বারবার আসতে যায়, বাধাগ্রস্ত হচ্ছে। এদিকে আল্লাহ নবী ক্লান্ত হয়ে আবু বকরের উরুর উপর মাথা রেখে ঘুমিয়ে পড়েছেন, নিদ্রায় গিয়েছেন। এমন সময় হঠাৎ করে আবু বকরের চোখ থেকে পানি ঝরে আল্লাহ নবীর চেহারার উপরে পড়ল। আল্লাহ নবীর চেহারার উপরে পড়ার সঙ্গে সঙ্গে নবীজির চেহারার ঘুম ভেঙে গেল। নবীজির ঘুম ভেঙে যে আল্লাহ নবী আবু বকরের দিকে তাকায় দেখেন আবু বকরের চোখ দিয়ে পানি ঝরছে। আল্লাহ রাসূল বলছেন, আবু বকর কান্দো কেন? বাড়ির কথা মনে পড়লো, স্ত্রী সন্তানের কথা মনে পড়লো। আবু বকর বলছেন, হুজুর স্ত্রী সন্তানের কথা, বাড়ির কথা মনে পড়ে নাই, সাপে দংশন করেছে তাই জন্য আমার চোখ দিয়ে পানি ঝরছে। আল্লাহ নবী বলেন, আবু বকর সাপে দংশন করেছে, আমাকে কেন জাগাওনি? হুজুর আমি আপনাকে জাগানোর ইচ্ছা করি নাই, আমি মারা গেলেও আমি আপনাকে জাগাইতাম না, আমি মারা গেলেও আপনাকে জাগাইতাম না। সাপে দংশন করেছে, পায়ে বিষ উঠেছে হাঁটু পর্যন্ত, আমার পায়ের স্রোত শেষ হয়ে গেছে, আমি সহ্য করেছি হুজুর। বিষ যখন মাজা পর্যন্ত উঠেছে আমি তাও সহ্য করেছি, আমার মাজা পর্যন্ত অসাড় হয়ে গেছে, আমার মাজা পর্যন্ত কোনো শোধ নাই, আমি সহ্য করেছি। বিষ আমার বুক পর্যন্ত উঠেছে, আমার বুক পর্যন্ত অসাড় হয়ে গেছে, অচেতন হয়ে গেছে, আমি তাও সহ্য করেছি। আমার গলা পর্যন্ত বিষ উঠেছে, আমি তাও সহ্য করেছি। কিন্তু যখন বিষটা চোখে উঠেছে, আমি হাজারো চেষ্টা করার পরেও আমি বিষ ঠেকা রাখতে পারি নাই, চোখ দিয়ে পানি ঝরছে। হুজুর, আমি ইচ্ছা করে পানি ঝরাই নাই, ইচ্ছা করে কান্না করি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? সূরা ফাতিহা পড়ে তার মুখের লালা, মুখের থুতু দিয়া ক্ষতস্থানে লাগা দিলেন। শুধুমাত্র ক্ষতস্থানে লাগা দেওয়ার মাত্র আল্লাহর হযরত আবু বকরের শরীর থেকে শুধু বিষটাই দূর হয় নাই, বিষ তো দূর হয়েছে হয়েছেই, আবু বকরের চেহারাটা আল্লাহ নবীর থুতুর মোবারকের বরকতে আবু বকরের চেহারাটা নবীর চেহারার মতো রূপ ধারণ করে ফেলেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ নবীর চেহারার মধ্যে আর আবু বকরের চেহারার মধ্যে এখন পার্থক্য নাই। কে আবু বকর, কে উম্মত, কে নবী, আর প্রভেদ নাই, একরকম চেহারা হয়ে গেছে। কারণটা কি? কারণ আল্লাহর নবীর এই থুতুর মধ্যে, আল্লাহর নবীর ঝুটার মধ্যে ছিল আল্লাহর নূর, নূর ছিল। ওই নূরটা আজকে আমাদের মুখের মধ্যে নাই। কি কান? আল্লাহর নবী যখন পানি পান করতেন সবটুকুন পানি পান করতেন না, হাদিস পড়ে দেখেন। আল্লাহ নবী কিছু পানি রেখে দিতেন, ওই পানির মধ্যে আবার পানি মিশাইয়া সাহাবীরা আল্লাহ নবীর ঝুটা সকলে অংশগ্রহণ করে খাইতেন। সুবহানাল্লাহ। কি নিয়েতে? যে নবীর ঝুটা খাইলে আমাদের আমলের মধ্যে বরকত হবে, আমাদের আমলের মধ্যে নূর পয়দা হবে, আমাদের চেহারার মধ্যে নূর পয়দা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দুধ পান করলে একটু রেখে দিতেন, পানি পান করলে সাহাবীদের জন্য একটু রেখে দিতেন। এইভাবে করে ঝুটা রাখতেন, সাহাবীরা আনন্দ করে ঝুটা খাইতেন। একদিন আল্লাহ রাসূল পানি পান করলেন, গ্লাসের অর্ধেক পরিমাণ পান করলেন আর অর্ধেক পরিমাণ পানি রেখে দিলেন। বললেন, এটা তোমাদের জন্য না, এটা তোমাদের জন্য নয়, এটা হলো আমার কিয়ামত পর্যন্ত যে সমস্ত উম্মতেরা আসবে তারা তো আমার ঝুটা থেকে বঞ্চিত হবে, আমার ঝুটা তারা পাবে কোথায়? পাবেন? কথা কন না আপনারা, দেখেন যে কোন হারে পান কিনা, পাবেন? কোথায় পাবেন? কোথায় পাওয়া যাবে? এই ডাক্তার একটা কথা, পাওয়া যাবে কোথায়? আমি বলে দিব সে কথা, কোথায় পাবেন? আপনারাও ইতিমধ্যে সে ঝুটা খাইছেন কিন্তু দিশা পান নাই।
খাইছেন আপনারা? অনেকে খাইছেন, কিন্তু দিশা পান নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন মজা কোথায়, মজা কোথায়। প্রিয় ভাইরা, যারা নবীর মহাব্বতের উম্মত আছেন তাদের মজাটা কোথায় লেগে গেছে বুঝতে পারতেছেন এখন। আল্লাহ নবী অর্ধ গ্লাস পানি রেখে দিলেন, বললেন যে এটা তোমাদের জন্য নয়, এটা আমার কিয়ামত পর্যন্ত যে সমস্ত উম্মতরা পৃথিবীতে আগমন করবে তাদের জন্য এই ঝুটাটা আমি সংরক্ষণ করে গেলাম। এই জুতা পাবেন কোথায়? মক্কা শরীফে যারা হজ করতে গেছেন তারা জমজমের পানি পান করেন না? জমজমের পানি পান করেন। আল্লাহ রাসূল বললেন যে এই পানিটা আমি জমজমের মধ্যে ছেড়ে দিলাম, কিয়ামত পর্যন্ত এই জমজমের পানি আর আমার মুখের ঝুটা এক হয়ে গেছে। তাহলে আমরা যখন জমজম পান করি তখন এই নিয়াতটাও আমাদের করা দরকার যে এই জমজমের পানির সাথে আল্লাহর নবীর মুখের ঝুটাটাও আমরা পান করছি। আরে সুবহানাল্লাহ করতে পারেন নাই আপনারা? কি মজার কথাটা শুনলেন! আমার মনে হয় যে এত মজার কথাটা ইতিপূর্বে শুনতে পারেন নাই। কি কারণ, ঠিক কিনা কথা? আজ থেকে যারা জমজমের পানি পান করবেন তারা এই নিয়াত করবেন যে আল্লাহর এই কুদরতের পানি ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তুমি যে কুদরতের জমজম পানি আমাদেরকে দিয়েছো, এই পানির মধ্যে আমাদের নবীর মুখের ঝুটা মিশ্রিত হয়ে যাওয়ার কারণে আমরা দুইটা কুদরত পান করছি। আল্লাহ তুমি এই পানির বরকতে তুমি আমাকে শেফায় আরোগ্য দান করো। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে এই পানি হলো শেফা, এই পানির মধ্যে আছে হলো নূর, এই পানির মধ্যে আছে বরকত। সুবহানাল্লাহ। দেখেন দুনিয়ার সব পানি শুকায়, কম বেশি হয়, কিন্তু জমজমের পানি কম বেশি হয় না। প্রিয় ভাইরা আমার, তখন সেই রাজা চেরুমল রামা মদিনায় গেলেন, আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলাম গ্রহণ করেন, ইসলাম কবুল করলেন। তার পরিবার সহ গিয়েছিলেন, তার সপরিবারে ইসলাম গ্রহণ করলেন। তার নাম জিজ্ঞেস করলেন, আপনার নাম কি? বলে আমার নাম হলো চেরুমল রামা। আল্লাহ রাসূল বললেন যে মুসলমানদের নাম চেরুমল নয়, তোমার নাম হলো আব্দুল্লাহ। তিনি আসলেন, ইসলামের নবদিগন্ত সূচিত হলো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবীর সেই সময় থেকে শুরু করে ইসলাম আরব থেকে এই পাক ভারত উপমহাদেশে ইসলামের প্রসার প্রচার শুরু হয়েছে। শুধু প্রচার প্রসারই শুরু হয় নাই, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। 512 হিজরিতে বাংলাদেশ সহ ভারতের 80% অঞ্চলে ইসলামী স্টেট কায়েম হয়েছিল।
প্রিয় ভাইরা আমার, অনেক ইতিহাস, এখানে একটা বিষয় বলেই আমি কথাটা শেষ করতে চাচ্ছি, গুরুত্বপূর্ণ তথ্য। সেটা হলো, যখন আস্তে আস্তে করে এই দেশে মুসলমানের সংখ্যা বাড়তে শুরু করলো, 100%-এর মধ্যে মাত্র 10% মুসলমান যখন হলো, তখন এই মুসলমানরা গোটা ভারতবর্ষ শাসন করছে। আস্তে করে সুবহানাল্লাহ কন। এখানে পেদানি আছে, যেই 10% মুসলমান তারা খাঁটি মুসলমান ছিল। 10% মুসলমান 90% অমুসলমানদের উপরে 10% মুসলমান শাসন করেছে, রাজত্ব করেছে। আর এখন কি? এখন 95%, 96%, 92% মুসলমানের উপরে 4%, 5%, 6% পৌত্তলিকরা শাসন করে। সুতরাং পেদানি কোনে খাইছি আমরা দিশা পাইতেছেন না, আমরা সেই মুসলমান হতে পারি নাই। সুতরাং আমার আপনার আবার সেই মুসলমান হতে হবে। কি বলেন, ঠিক কিনা কথা? এই জন্য সাগরের অশান্ত পানি ঢেউ করে হানাহানি, কুলে নাই কোনো তরি তবু দিতে হবে পারি, যেতে হবে পারে। দুরন্ত শপথবান ভেঙে করে খান খান, দুর্গম সিন্ধুর তরঙ্গ পাথার, আসুক না শত বাধা যাবই ওপারে। বিজয়ের দীপ্ত কঠিন শপথের বাঁধনে বাধা, আর কণ্ঠে যার লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ মন্ত্র সাদা, জীবন সংগ্রামে সে কখনো হার মানবে না। এই বাণী, এই তেজোদ্দীপ্ত বাণী আপনাদেরকে শোনাইয়া আপনাদের কাছ থেকে, যদিও আমি 12টা টার্গেট রেখেছিলাম, কিন্তু 12টার উপরে পার হয়ে গেছে। এখনো সভাপতির ভাষণ বাকি আছে, তারপরেও আপনার মোনাজাত বাকি আছে, সুতরাং আরো কিছু সময় লাগবে। আপনাদের কাছ থেকে আমি সভাপতির সমাপনী বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। মোনাজাত করে ইনশাল্লাহ তারপরে আরো কিছু ঘোষণা আছে কি? তো ঠিক আছে ইনশাল্লাহ। আর একটা সুসংবাদ আছে, সেটা হলো আপনাদের জন্য কিছু ভালো তাবারুকের ব্যবস্থা আছে। আমাদের সিরাজগঞ্জে হয়ে গেল পাহাড়িয়া মহিষ, পাহাড়িয়া মহিষ। তা আমি জিজ্ঞাসা করলাম কোন পাহাড় থেকে নিয়ে এসেছেন? উনি রাগ করে বললাম না, আপনি ঘোষণা করতেছেন পাহাড়িয়া মহিষ জব করা হবে সিরাজগঞ্জ বাজার স্টেশনে, হ্যাঁ পাহাড়িয়া মহিষ খাওয়ার জন্য যারা জি কোন কি আলোচনা শেষ করার পর আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, একটু জিকির করবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নিখিলের মালিক তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। তুমি দয়ার অথই পারাবার, দুঃখের সাগর তুমি করো পার, পাপী তাপি সব গুনাহগার চাহি তোমার করুণা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নিখিলের মালিক তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর একটা ঘোষণা দিয়ে রাখি, আমি সামান্য কিছু সময় ওয়াজ চালাতে হবে, আমি কথা যেখানে রাখছিলাম ওখান থেকে কিছু কথা বাড়াবো ইনশাআল্লাহ। যে বিজ্ঞানীরা আজকে ইসলাম গ্রহণ করতেছে কেন? উচিত ছিল আমাদের দাওয়াতের দ্বারা, কিন্তু দাওয়াত তো তারা পাচ্ছে না, তারা কোরআন গবেষণা করে ইসলাম গ্রহণ করতেছে। সুবহানাল্লাহ। তো কোরআনের এক একটা গবেষণার ফল কি আসতেছে এটা একটু আলোচনা করব। আর একটা ঘোষণা দিয়ে আমি ভুলে যেতে পারি, আমি ভুলে গেছিলাম অলরেডি। 15টা বই আছে আমার লেখা বই, মানে কিছু লেখালেখির অভ্যাস ছিল ছাত্র জীবন থেকেই, ইদানিং আর লিখতেছি না খুব একটা বেশি। তো যাই হোক, যারা অবসর সময় কাটান, বই পুস্তক পড়ার অভ্যাস আছে, অবসর সময় কাটান, তাদের জন্য গুরুত্বপূর্ণ দলিল প্রমাণ ভিত্তিক 48টা বিষয় আছে। 48টা বিষয় কোরআন থেকে নেওয়া, অর্থাৎ কোরআন যা জানবেন কোরআন থেকে, সহি হাদিস থেকে। গুরুত্বপূর্ণ এবং কাহিনীও আছে, পিতামাতার উপরে লেখা আছে, সন্তানদের উপরে লেখা আছে, শিশুদের দায়িত্ব কর্তব্যের উপরে লেখা আছে, পিতামাতার কর্তব্যের উপরে লেখা আছে, উলুহিয়াতের উপরে লেখা আছে, রুহিয়াতের উপর লেখা আছে, রিসালাতের উপর লেখা আছে। এটা কোরআন থেকে, যেটাই জানবেন কোরআন থেকে। 106 টাকার মতো আমার খরচ হয়েছে বইটা। আমি বইটার দাম নিচ্ছি মাত্র 100 টাকা, মানে 6 টাকা করে আমি ডোনেশন দিচ্ছি, বুঝতে পারছেন? অনেকে ব্যবসা করার নিয়তে করেন, আমি ব্যবসা না। আমি যখন প্রেসে বইটা ছাপাইতে দিয়েছি, বগুড়া থেকে ছাপাইছি, আমি সেখানে বলেছি যে আমার এখানে লাভ আমার মাকসাদ না, শুধু হক কথাগুলি সহি কথাগুলি মানুষের সামনে পৌঁছায় দেওয়া আমার দায়িত্ব, এই জন্য বইটা লেখা। তো 100 টাকা করে মূল্য নিচ্ছি। যারা নিবেন একটু হাত তোলা দিবেন, এখন না, এখন না, আমি কথাটা শেষ করি, যখন নেবেন আমি বলবো হাত তোলা দিবেন, আমরা মনে করে দিয়ে হাত তোলা দিবেন, আমার লোকজন যাবে আপনাদের কাছে বইটা দিয়ে 100 করে টাকা নিয়ে আসবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা মসজিদ করেছেন, আমি কয়েকটা কথা বলি।
অনেকে টাকা দিয়েছেন, সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। এখনো কিছু কাজ বাকি আছে। আমাকে যদি কর্তৃপক্ষ কালেকশনের দায়িত্ব দেন নাই, কালেকশনের দায়িত্ব দেন নাই, কিন্তু আমি একটা কথা বলি, সেটা হলো যে আপনারা যদি মসজিদে পয়সা দেন, টাকা দেন, আল্লাহ করলে এটা আপনার আয়ু বৃদ্ধির কারণও হতে পারে। হাদিস শরীফে এসেছে যে আজরাইলের আসল চেহারা কেউ কি দেখছেন? আমাদের নবীও দেখেন নাই, একমাত্র ইন্তেকালের সময় ছাড়া, ইন্তেকালের সময় ছাড়া। তাও ইন্তেকালের সময়ও সবাই আসল চেহারা দেখে না। আসল চেহারা দেখেছিলেন হজরতে দাউদ আলাইহিস সালাম। একদিন দাউদ আলাইহিস সালামের সাথে ছিল বন্ধুত্ব সম্পর্ক আজরাইলের, মালাকুল মউতের। তো দাউদ আলাইহিস সালামের কাছে মাঝে মধ্যে যেতেন, দাউদ আলাইহিস সালামের দরবারে যা কথাবার্তা বলতেন। আর আল্লাহ তাআলা বলছিলেন যে আপনি উত্তম সুরতে দাউদের কাছে যাবেন, উত্তম সুরতে, মানে আপনার যে ভয়াবহ চেহারা আছে, ওই ভয়াবহ চেহারা নিয়ে যেন যান না। তো উনি মানুষের মধ্যে যেগুলো সুন্দর চেহারার মানুষ, ওই সুন্দর আকৃতি হয়ে যাইতেন। তো একদিন দাউদ আলাইহিস সালামের দরবারে কথা বলতেছেন, তো একটা যুবক তার দরবারে আছে, একটা যুবক। তো আজরাইল মালাকুল মউত ওই যুবকের দিকে তাকাইতেছেন আর মাঝে মধ্যে হাসতেছেন, হাসতেছেন, মানে যুবকের দিকে তাকান আর মাঝে মধ্যে হাসেন। তো দাউদ আলাইহিস সালাম বললেন যে আপনি বারবার ওই যুবকের দিকে তাকাইতেছেন আর হাসতেছেন, কারণ কি? বলে কারণ হলো যে আর কিছুক্ষণ, আর অল্প কিছুক্ষণ আছে, এই কিছুক্ষণ পরে আমি ওকে উঠা নিয়ে যাব, এই জন্য ও জানে না এটা আমার হাসি পাইতেছে। ইতিমধ্যে ওই যুবকটি হযরত দাউদ আলাইহিস সালামের দরবার থেকে উঠে বাড়ির দিকে রওনা দিয়েছে। তো বাইরে গেছে, রওনা দিছে যে সামনে একটা ভিক্ষুক, একটা সওয়ালকারী, সে বলতেছে যে আল্লাহর রাস্তায় কিছু দাও। তখন ওই যুবকের পকেটে ছিল 6টা দেরহাম, গুইনা দেয় নাই, গুইনা দেয় নাই, কিন্তু 6টা দেরহাম আসলে 6টা দেরহাম ধরেই ওই ভিক্ষুকে দিয়ে দিছে। তখন ওই ভিক্ষুক আল্লাহর দরবারে হাত তুলে একটা দোয়া করছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হাত তুলে একটা দোয়া করছে যে আল্লাহ তুমি এই দানকারীর হায়াত বৃদ্ধি করে দাও। এদিকে আজরাইল আসছে, কিছুক্ষণ পরে ওকে নিয়ে যাব, আর এদিকে ভিক্ষুক দোয়া করতেছে যে আল্লাহ ও যা দান করছে এই দানের উসিলায়, এই দানের উসিলায় তুমি ওকে হায়াত বাড়া দাও।
আর হায়াত বাড়বে কতটুকু? হায়াত কতটুকু বাড়বে? এখানে প্রসঙ্গত আর একটা বলি যে আল্লাহ তাআলা যখন পাহাড় সৃষ্টি করলেন, এই দুনিয়া সৃষ্টি করলেন, তখন দুনিয়াটা একটু টলমলো ছিল, টলমলো, নড়াচড়া করতো। তো নড়াচড়া করলে কি মানুষ বাস করতে পারবে? কোনো বিল্ডিং টিল্ডিং বাড়িঘর নির্মাণ করতে পারবে? বসবাস করতে পারবে না। তা আল্লাহ তাআলা বানিয়েছেন পৃথিবীর মানুষের বসবাস উপযোগী করে, তো টলমলো করতেছে। তখন আল্লাহ তাআলা কি করলেন, এই পৃথিবীর বিভিন্ন জায়গায় পাহাড়গুলাকে পেরেকের মতো গেড়ে দিলেন। ওয়াল জিবালা আওতাদা, অর্থাৎ পাহাড়গুলিকে পেরেকের মতো করে গেড়ে দিলেন। আপনারা হয়তো মনে করতে পারেন যে পাহাড় তো উপরেই বেশি দেখা যায়, তাহলে নিচে গেল কিভাবে? আসলে জানেন না, ভূতত্ত্ববিদরা বলতেছেন যে 95 ভাগ পাহাড় আছে হলো পৃথিবীর ভিতরে। হ্যাঁ, সুবহানাল্লাহ করতে পারেন না, আল্লাহর কুদরত গুলা দিশা পান না আপনারা। 95% পাহাড় ভিতরে আছে, আর উপরে আছে কয় ভাগ? একটা প্যারাক যখন গাড়া হয় তখন প্যারাকের 95 ভাগ গাড়ার পরে উপরে চারটা থাকে না একটু, ওই 5% চারটা থাকে, না হলে পরে আর আটকিব না। তো এই চারটা করে আল্লাহ তাআলা পাহাড়ের উপরি ভাগ, ভিতরে আছে হলো 95 ভাগ। তখন পৃথিবী আটকে গেল। এই দৃশ্যগুলা দেখছিল ফেরেশতারা। ফেরেশতারা দেখার পরে আল্লাহ বলল যে আল্লাহ, এই যে তুমি শক্তিশালী পাহাড়, যা পৃথিবী স্থির হয়ে গেল, আচ্ছা এই পাহাড়ের সাথে কি শক্তিশালী কোনো জিনিস আছে? বলে আছে। বলে সেটা কি? বলে সেটা হলো লোহা। লোহা দিয়ে পাহাড় কাটে। তখন ফেরেশতারা বলছিল যে লোহার চাইতে কি শক্তিশালী তুমি কিছু সৃষ্টি করছো? বলে হ্যাঁ করছি। বলে সেটা কি? বলে সেটা হলো আগুন। লোহা আগুনে পানি হয়ে যায়। বলে আল্লাহ, আগুনের চাইতে কি শক্তিশালী কিছু আছে? বলে আছে। বলে সেটা কি? বলে সেটা হলো পানি। আগুন পানি দিলেই শেষ, আগুনের ক্ষমতা শেষ। কি ভাই, ঠিক না? বলে পানির চাইতে শক্তিশালী কি আছে? বলে পানির চাইতে শক্তিশালী একটা জিনিস আছে, সেটা হলো বাতাস। পানিকে উঠা নিয়ে যায় বাতাসে। কি ভাই, ওঠায় না? যখন উঠায় তখন হয় জলোচ্ছ্বাস, তখন প্রাণী বাঁচে না। কি বিল্ডিং টিল্ডিং সব ধসা ফেলায়, সুনামি হয়েছে যে সমস্ত দেশের খবর জানেন তো। তাহলে দেখা গেল যে পানির চাইতে শক্তিশালী হলো বাতাস। তখন ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, বাতাসের চাইতে কি শক্তিশালী কিছু আছে? তাহলে তো দেখা যাচ্ছে যে তোমার সৃষ্টিকুলের মধ্যে বাতাসই হলো সবচেয়ে বেশি শক্তিশালী। তো বাতাসের চাইতে শক্তিশালী কি? আল্লাহ তাআলা তখন একটা জিনিসের নাম নিয়েছিলেন, দেখি আপনারা পারেন কিনা সেই জিনিসটার নাম নিতে। সেই জিনিসটার নাম কি? বাতাসের সাথে শক্তিশালী। আল্লাহ রাসূল নিজে বলছেন, বুখারী মুসলিমের হাদিস, আস-সাদাকাতু বুরহানুন, সেটা হলো দান। দান আপনি নামাজ পড়তেছেন, এটা জান্নাতের কারণ হতেও পারে নাও পারে। আপনি রোজা রাখতেছেন, জান্নাতের কারণ হতেও পারে নাও পারে। আপনি হজ করতেছেন, যাকাত দিচ্ছেন, এটা জান্নাতের কারণ হতেও পারে নাও পারে। কিন্তু আল্লাহ রাসূল বলছেন আস-সাদাকাতু বুরহানুন, দানটা হলো জান্নাতের দলিল। আরে সুবহানাল্লাহ কওয়ার খেলা বাবা, হাদিসটা কত বড় হাদিস বলছি। আল্লাহ তখন বলছেন যে এই দান হলো ওই পানির চাইতেও শক্তিশালী। তাহলে আগুন নিভাবে দান, পানির শক্তি কমাবে দান, পাহাড়ের শক্তি কমাবে দান, আপনার সব কিছুর শক্তি কমাবে দান। এই দান ইমানের শক্তি বাড়ায় দিয়া জান্নাতে নিয়ে যাবে। এই জন্য বলেছে আস-সাদাকাতু বুরহান, বুরহান মানে দলিল, দলিল। এই বাড়ির বাস করেন, প্রমাণ কি? বলে এই যে দলিল আছে। দলিল কার নামে? বলে এই যে চাকার মায়ের নামে। তাহলে চাকার মা হলো ওই বাড়ির মালিক, তার প্রমাণ কি? যে দলিল। আমরা গরিব মানুষ, আমরা গরিব, গরিবের জন্য একটা সুসংবাদ আছে। সবচেয়ে বড় সুসংবাদ কি জানেন? আমরা শুধু একটা হাদিসই জানি, আর কিছুই জানি না, যে 500 বছর আগে বেহেশতে যাব, 500 বছর আগে বেহেশতে যাবো, এই হাদিসটা জানি না ভাই, আর কি কিছু জানি? হ্যাঁ গেছি মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা দোয়া করি যে আল্লাহ কিয়ামতের দিন নবীর সাথে আমাদের হাসর করা দিও। কি ভাই দোয়া করি না? আমরা দোয়া করি যে আল্লাহ কিয়ামতের দিন নবীর সাথে আমাদের হাসর করায়ও। আল্লাহ নবী কি দোয়া করছে? আল্লাহ নবী কি দোয়া করছে? কার সাথে হাসর কামনা করছে বলেন? তাহলে আল্লাহ নবী ভালো করে বোঝেন, খুব দামি কথা ভাই, এই কথা সবসময় পাইবেন না। আল্লাহ নবী দোয়া করছেন যে হে আল্লাহ তাআলা, আমাকে তুমি কিয়ামতের দিন দরিদ্রদের সাথে হাসর করাইয়া। তাহলে নবীর দোয়া কবুল হবে না আমাদের দোয়া কবুল হবে? কথা কি বুঝতেছেন আপনারা? আমার দোয়া আগে কবুল হবে না নবীর দোয়া? তাহলে নবী বলছেন যে আল্লাহ, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি।